হাই বন্ধুরা, আবার চলে এসেছি। দেখো আমার বইয়ের 3rdপাঠের পেজ নাম্বার 228-এর পড়া নিয়ে। দেখো ছক থেকে কথা খুঁজে গোল করি। তাহলে দেখো কি হচ্ছে, ময়হস্যু দয়হস্যি মুদি, ঢেকি ঢয়কার কয়সি ঢেকি, ঢয়চমেন্দু একার কয়সি ঢেকি, তেল তয়কার ল তেল, ময়সু ডয়শূন্য রসি মুড়ি। এটা এক জায়গা হবে, এটা একই অক্ষরে তেল মুড়ি। তাহলে এক জায়গায় এই চারটেকে এক জায়গায় করতে হবে। তেল মুড়ি, তেল মুড়ি আমরা মুড়ি তেল দিয়ে মেখে খাই না, তাহলে এটা এক জায়গা হবে তেল আর মুড়ি। তেল মুড়ি এটা একসঙ্গে লিখতে হবে বন্ধুরা, এটা তেল মুড়ি এক জায়গায় লিখতে হবে। আর চুন জল, চুন জলটাও এক জায়গায় লিখতে হবে। চুন জল মানে চুনটাকে জলে গুললে কি হয়, চুন জল, এটা একসঙ্গে হবে চুন জল। তাহলে কি মুড়ি, ঢেকি, তেল মুড়ি আর চুন জল, ঠিক আছে। দেখো দেখো লিখে দিই। আর এখানে আছে দেখো ছক থেকে দেখো ভাত, জাম, রাত, শীত, বেত, লাল, ডিম, বক। তাহলে দেখো এখানে মুদি, ঢেকি, তেলমুড়ি, চুন জল, ভাত, বেত, আম, এই সরি জাম, জাম, লাল, রাত, ডিম, শীত, বক। তাহলে এখানে শব্দগুলো তৈরি হয়ে গেল। তারপর দেখো ছক থেকে কথা বানাই। দেখো তয়াকার আছে, তাহলে এখানে দেখো তয়াকার আছে, পয়াকার আছে, কয়াকার আছে, ডয় শূন্য হস্যু আছে, ডয় শূন্য ডয় ডয় হস্যু আছে, ছয় আকার আছে, ব আছে, ময় হস্যু আছে আর ছয় হস্যু আছে। তাহলে বন্ধুরা দেখো, আর এ পাশে কি আছে দেখো, ক আছে, ডয় শূন্য রয় হস্যি আছে, ল আছে, 29 তয় আকার আছে, ব আছে, খ আছে, ডয় শূন্য রয় আকার আছে আর দন্তের ন আছে। তাহলে কি এখানে হবে তয় আকার, এখান থেকে ল ল নিয়ে এই যে 3 নম্বরে দেখো তয় আকার ল তাল হয়েছে, তাহলে একের ঘরের আর এটা কত লটা আছে তিনের, তাহলে 1 আর 3, একের ঘরের এই তয় আকার আর এই দিকের বাঁ দিকের ঘরে ডান দিকের ঘরে 3, তাহলে 1 আর 3-এর শব্দ নিয়ে আমরা একটা শব্দ নিয়ে একটা বাক্য তৈরি হয়েছে। তারপর দেখো পয়াকার আছে, এখানে আটের ন দন্তের ন আছে, তাহলে পয়াকার দন্তের ন পান, তাহলে 2 আর 8-এর এই ওই জন্য 2 আর 8-এ লিখেছি। দেখো কয়াকার আছে, এখানে দেখো একের ক আছে, তাহলে কয়াকার ক কাক, তিনের ক, তিনের কয়াকার আর একের ক, তাহলে 3 আর 1। এবার দেখো ডয় হস্যু আছে আর এখানে ব আছে, ব কত আছে 5, তাহলে ডটা হচ্ছে 4-এর আর বটা হচ্ছে 5-এর, তাহলে ডয় হস্যু ব ডুব। এখানে দেখো 6 আকার আছে আর 29 তয় আকারটা আছে 4-এর, তাহলে 6 আকারটা 5-এর আর 29 আর আকারটা 4-এর, তাহলে 4 আর 5, তাহলে ডয় হস্যু ব ডুব। এবার দেখো 6 আকার আছে, এই সরি ছয় আকারটা পাঁচের আছে আর 29 আকারটা চারের আছে, তাহলে ছয় আকার 29 আকার ছায়া, তাহলে 5 আর 4 ছায়া হয়েছে। এবার দেখো ছয়েরটা আছে ব আর এখানে ডয় শূন্য রয় আকার আছে, তাহলে ডয় শূন্য রয় আকারটা সাতের আছে আর বটা ছয় আছে, তাহলে 6 আর 7 মিলিয়ে বড়া হলো, ব ডয় শূন্য রয় আকার বড়া। এখানে ময় হস্যুটা আছে সাতের ঘরে আর ডয় শূন্য রয় হস্যিটা আছে দুইয়ের ঘরে, তাহলে 7 আর 2 মিলিয়ে হলো মুড়ি, ময় হস্যু ডয় শূন্য রয় হস্যি মুড়ি। এ দেখো চয় হস্যু আছে আর লটা কোথায় আছে? লটা আছে তিনের ঘরে, তাহলে চয় হস্যু ল চুল, তাহলে 8 আর 3 মিলিয়ে চয় হস্যু ল চুল। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।